Hello guys, welcome to my YouTube channel Bhumi vlogs 3.0। তো এই ভিডিওটা হচ্ছে আমার বিয়ের দিনকার। তো আমি সকালে উঠেই মেকআপ করাতে চলে গেছি। তোমরা তো সবাই জানো যে আমার একই দিনে বিয়ে, একই দিনে পার্টি। তাই আমার বিয়েটা মন্দির থেকে হচ্ছে। তা বলে আমি সকালেই আমাদের টাইমিংটা ছিল বিয়ের, তো আমি পার্লারে চলে গেছি। আর এখানে যত আমার মেকআপ বা হেয়ারস্টাইল বা লুক সব আমি ওনাদের হাতেই ছেড়ে দিয়েছি, কারণ এসব নিয়ে কোনো আইডিয়া নেই। আর আজকের দিনকার সব মেয়েরা চায় আমি যাতে স্পেশাল দেখা যাই, তা আমি সেটাই ওনাদের বলেছি যে সব কিছু আপনার হাতে আছে, আজকের দিনকার আমাকে সুন্দর দেখানোর দায়িত্ব আপনাদের হাতে। তাই ওনারা নিজের মতন তাই আমাকে খুব ভালো মেকআপ করে দিয়েছে। এনাদের মেকআপ আমার খুব ভালো লেগেছে, হেয়ারস্টাইলটাও খুব ভালো ছিল। আর আমার সঙ্গে আমার ননদও গেছিলো মেকআপ করাতে, তাই আমার অনেক লেট হয়ে গেছিলো। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর এখানে আমাদের কয়েকটা শ্যুট হচ্ছিলো, আর পণ্ডিত মশাই বলছিলেন যে অনেক লেট হয়ে গেছে, বেশি দেরি না করে তোমরা তাড়াতাড়ি বিয়ে শুরু করে দাও। তাই আমাদের এখানে কয়েকটা শ্যুট হচ্ছিলো। তা এইগুলোতে একটা স্মৃতি থেকে যায় না, তাড়াহুড়ো করলে তো হয় না। তা এখানে কয়েকটা শ্যুট হলো আমাদের। তারপরে আস্তে আস্তে আমরা সবাই গেলাম। এখানে গোটা ওরও বাড়ির লোকেরা ছিল, আমার বাড়ির লোকেরাও ছিল। আর আজকের দিনটা মানে আমি খুব হ্যাপি ছিলাম খুব। এই যে আমার লেহেঙ্গার ওয়েটটা এত, আমি মানে হাঁটতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো। তাই ও আমাকে দেখেও হাসছিলো, বলছে তুমি হেঁটে নিতে পারবে তো, সেটাই ও ভাবছিলো। এইগুলোই কানে কানে বলছিলো যে তুমি এইটা নিয়ে সারা দুপুর থাকবে কী করে, এইটা পরেই সারা দুপুর আমাকে থাকার ছিল। তাই ও আমাকে কানে কানে বলছিলো যে এটা তুমি থাকবে কী করে। তাই ওই কথা শুনে আমি হাসলাম যে যাই হোক এবার হয়ে গেছে, এবার এটা নিয়ে তো কাটাতেই হবে আমাকে সারা দুপুর, কোনো ব্যাপার না, চলে যাবে। তাই এগুলোই বলছিলাম। এখানে সবাই বসে আছে। তো এখানে নিয়ম স্টার্ট হয় না এখনও, পণ্ডিত মশাই সব রেডি করছিলেন। তারপরে এখানে আমার মামা গেছেন নিয়ম করতে। মেয়ের মামার নাকি প্রথমে নিয়ম হয়, তাই মামা কিছু একটা বলেছিলেন, তাই আমি হাসছিলাম সেখানে। এখানে আমার শ্বশুরমশাই, মা, আমার ভাই ও সবাই দাঁড়িয়ে আছে। এখানে কয়েকটা মামা নিয়ম করছে, তাই শ্যুট হচ্ছিলো। তারপরে এখানে আমাদের বাইরে চলে এসেছি নিয়ম করার জন্য। আর যতটা পেরেছি তোমাদের আমি শেয়ার করেছি, কারণ আমার ক্লিপ তোলার জন্য সেরকম মানে সবাই তো বিয়ের দিনকার ব্যস্ত, একই দিনে বিয়ে একই দিনে পার্টি, একটা চাপ থাকে সবার ওপর। তাই যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছিলো আমার ফেরা, তাই আমি খুব হ্যাপি, দেখতেই পাচ্ছ। এখানে আমার বিয়ে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তারপর পণ্ডিত মশাই বললেন সব মন্দিরে গিয়ে প্রণাম করতে, তাই আমরা এক এক করে, এখানে অনেক মন্দির ছিল, তাই এক এক করে আমরা যাচ্ছিলাম প্রণাম করতে। তারই মধ্যে আমার এখানে নাকের খুলে গেছিলো, তাই এখানে আমার ননদ ঠিক করে দিচ্ছিলো নাকের। তাই আজকের দিনটা খুব হ্যাপি ছিল আমার জন্য। এটা বাই মানে বলে বোঝানো যাবে না যে এতটা হ্যাপি ছিল। তাই এই হ্যাপিটার মাঝখানে বাবাকেও মিস করছিলাম আমি খুব, কারণ আজকের দিনকে একটা মেয়ের জন্য খুব স্পেশাল হয় তার বাবা থাকে, সেটা কি আমার কাছে নেই। কিন্তু আমার শ্বশুরমশাই এটা কোনোদিনও আমাকে ফিল করাতে দেয় না সেই ওই সময়টা যে আমার বাবা নেই বলে। তাই খুব ভালো লাগলো, আমার গোটা ফ্যামিলি পেয়েছি, আমি অনেক হ্যাপি। তাই এখানে আমরা যাচ্ছি প্রণাম করতে। এই যে সঙ্গে সঙ্গে যাচ্ছে সেটা হচ্ছে আমার ভাই। তো তার খুব শরীর খারাপ ছিল সেই দিন, সে আমার বিয়েটা ভালো মতন এনজয় করতে পারেনি, বেচারার খুবই শরীর খারাপ ছিল। তাই ও আমার সঙ্গে সঙ্গে ছিল, আমার খুব ভালো লেগেছে। তাই এখানে সবাই বসে আছে, আমরা যাচ্ছি এখানে প্রণাম করার জন্য। অনেক বড় মন্দির ছিল এখানে, তো অনেক কটা মন্দিরের কাছে ঠাকুরের কাছে পণ্ডিতমশাই বলেছিলেন গিয়ে গিয়ে প্রণাম করতে। তাই এখানে আমরা লাস্ট এই মন্দিরে প্রণাম করলাম, তারপরে এখান থেকে আমরা চলে যাব। পণ্ডিতমশাই বলেছিলেন সবাইকে প্রণাম করার পর সবাই যত বাড়ির লোক আছে সবাইকে প্রণাম করতে। তাই আমাদের এখানে কয়েকটা শ্যুট হচ্ছে। এখানে যারা আছে সব ওর বোনেরা আছে, ননদ আমার সব। আর এখানে আমার গৃহপ্রবেশ হচ্ছে। আমি মানে এখানে একটা নিয়ম ছিল, মাথায় ঘটি নিয়ে আর মাঝে কয়েকটা থালা রাখা ছিল, বলেছিল যাতে থালা আওয়াজ না হোক, কিন্তু কেন না হোক সেটা আমাকে বলেনি। তাই আমি ভয়ে ভয়ে ভাবছিলাম যে আমি করতে পারবো কি পারবো না, তাই আমি ভাবছিলাম। কিন্তু পরে বলেছে থালা আওয়াজ হলে নাকি সারা জীবন দুজনের মাঝখানে ঝামেলা থাকবে। তো সেটা সব বিয়েতে একটু একটু তো থাকে, কিন্তু আমি এটা জানতাম না। তাই আমি ভয়ে ভয়ে এ করছিলাম। এখানে সবাই আমার হেল্প করছিলাম যথেষ্ট কি নতুন বলে। এইখানে সব আমার সব শেষ হয়ে এই যে এইখানে যারা আছে আমার বাড়ির বাপের বাড়ির লোকেরা, তো এখানে মিষ্টি দেখেও আমার কানে কানে বলছে মনে করছে এখানেই দাঁড় করে খেয়ে নি। আমি বলছি ঠিক আছে খেয়ে নেবে তাহলে তুমি। তাই এখানে এক একে করে আমার বাপের বাড়ি থেকে যা জিনিসগুলো আসছিলো সেইগুলো দিচ্ছিলো। এই যে ভাইপো আছে, বৌদি, পেছনে আমার দিদি, গোটা ফ্যামিলি, দাদারা সবাই আছে, এক এক করে দিচ্ছিলো। তাই যা যা জিনিস এনেছিলো সবাই এক এক করে দিয়েছিলো। এই যে দিদি আমার বাবার ছবি নিয়ে এসেছে, আমি বলেছিলাম আমার বাবার ছবি নিয়ে আসতে যাই, একটা স্মৃতি হয়ে থেকে যাবে আমার কাছে, বাবা তো নেই, অ্যাটলিস্ট বাবার একটা ছবি তো আমার কাছে থাকবে। তাই এই দিনটা তো বারবার আসে না না, তাই আমি বলেছিলাম ছবি নিয়ে আসতে। এখানে সবাই দিচ্ছে। এই যে এরা হচ্ছে আমার, এ হচ্ছে আমার ছোটোবেলাকার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড। তাই এরা সবাই বিয়েতে এসেছিলো, আমার খুব ভালো লেগেছে। আমার সব যারা যারা এসেছিলো আমি খুব হ্যাপি ছিলাম। আমার সব বন্ধুরা আসতে পারেনি, তাই কয়েকজনই এসেছিলো। আর যারা যারা এসেছিলো সব আমার ছোটোবেলাকার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড। এদের বেশি বলতে হয় না, একবার ফোন করে বলেছি যে আমার বিয়ে আছে, আসতেই হবে, সবাই এসছে। এটা দেখে আমার খুব ভালো লেগেছে। এই যে এইটা হচ্ছে আমার দাদা, সব একে একে করে দিচ্ছে যা যা এনেছে আমার বাপের বাড়ি থেকে। তাই এখানে সবাই আসছে, কথা বার্তা বলছে, খুব ভালো লাগছে। এই যে ফল নিয়ে যে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে, আচ্ছা এটাও আমার ছোটোবেলাকার বন্ধু, তার সাথে আমার কোনো মানে টাচ নেই, কিছু নেই, ওর সাথে আমার কথাই হয় না, কারণ ও অন্য জায়গায় থাকতো, আমি অন্য জায়গায়। তাই একবার ওকে ফোন করেছে, ও এসছে, আমার খুব ভালো লেগেছে। এইসবই একটা হয় ছোটোবেলাকার বন্ধুরা যখন নিজের ভালো স্পেশাল ডেটে আসে, খুব ভালো লাগে। তাই ওকে আমি ডাকছিলাম আমার কাছে, তাই ও বললো যে না আগে আমি দেবো। তাই এইটা ছিল আমার স্যান্ডেল, তো এটাও ওর হাতে দিয়েছিলো। তো ও আবার ওর হাত থেকে কেড়ে বলছে যে এটা তোর আছে, আমি তোকে দেবো, জামাইকে কেন দেবো? আমি বলছি আচ্ছা ঠিক আছে যা, আমাকেই দে। তো এখানে আমার বন্ধুটা ফল নিয়ে এসেছিলো, আমি ওকে বলছিলাম আমার হাতে দিতে, তো বলছে তুই পারবি না, অনেক ভারী আছে। আমি বললাম না আমাকে দে একবার দেখি কতটা ভারী। তারপর আমি ওকে বলছি তাড়াতাড়ি নাও, আমার হাতে খুব লাগছে, খুব সিরিয়াসলি ফলটা খুব ভারী ছিল। তাই এখানে মামিরা এসছে, সব এটা দিচ্ছে। আমি বলছি আমার হাতে খুব লাগছে, এবার ওনার হাতেই দাও, আমি ফলটা নিয়ে খুব ভারী হয়ে গেছে। তাই বলছে না এটার মধ্যে জল ভরে দেবে ভূমিকে। তাই এখানে মামিও, এরা সবাই আমার মামি। তাই সব একে একে করে দিচ্ছে, আমার হাতে দিচ্ছিলো, আমি বলছি পারবো না। দিদি এটা বালতি দিয়েছে, বলছে নে তুই প্রতিদিন এটার মধ্যে কাপড় কাচবি। আমি বলছি হ্যাঁ ব্যাস এটাই বাকি আছে আমার জন্য। তাই সবাই একে একে করে দিচ্ছিলো। এই যে পেছনে যিনি দাঁড়িয়ে আছেন উনিও হচ্ছে মামা। এটার মধ্যে সব খাবার জিনিসপত্র ছিল, তাই আমি বলছি এখানে আমি বের করে খেয়ে নেবো। বলছে তোরই জন্য তো আছে, খেয়ে নে, তোরই তো আছে এটা। তাই এখানে সবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এইটা হচ্ছে ওনার কাজিনের। আমি অত ভালো মতন কাউকে চিনি না, তাই আমি বুঝতে পারিনি কি, আমি হয়তো আমি ভেবেছিলাম বাইরের লোক। তারপর আমাকে বললো যে না এটা আমার নিজস্ব বৌদি। আমি বলছি আচ্ছা, আমি তো কাউকে চিনি না, এখন চিনতে সময় লাগবে, আমার নতুন নতুন যথেষ্ট কি বিয়ে হয়েছে। তাই ও আমার দেবরকে ডেকে সব গিফটগুলো পাঠিয়ে দিচ্ছে, কারণ সবার ছবি তোলার জন্য জায়গাই হচ্ছে না, গিফটে পুরো জায়গাটা ভরে গেছে। তাই এখানে পেছন থেকে আমার মামি আসলো, এসে এই গিফটটা দিল। তারপর আমার এই পার্টি দুপুরের শেষ। এই যে হচ্ছে সন্ধেবেলা আমার মেসো শ্বশুর মাসি শাশুড়িদের সঙ্গে আমরা সবাই ডান্স করছিলাম সন্ধেবেলা। সিরিয়াসলি আমি মানে জীবনে ভেবেছিলাম যে আমার বিয়েতে আমি খুব এনজয় করবো, আর ভাবা জিনিসটা কোনোদিনও পূরণ হয় না, কিন্তু আমার এত ভালো আছে শ্বশুরবাড়ির লোকেরা যে আমি অনেক এনজয় করেছি আমার বিয়ের দিনকার। আমি অনেক ডান্স করেছি, আমার ছোটোবেলাকার স্বপ্ন পূরণ হয়েছে। হ্যাঁ আমি জানি আমি ভিডিও আপলোড করতে খুব টাইম লাগিয়েছি, কিন্তু ভিডিও ভালো লাগলে like comment subscribe করে দিও।